আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা আনকমন কমফোর্টেবল টোনার খুঁজেন, আপনারা খুঁজে পান না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা কিন্তু আনকমন টোনারগুলি সেরা অফার প্রাইস করে দেব। আমরা প্যান্টাম, এসপি, ক্যানন এবং ব্রাদার কিছু আনকমন টোনার দেখিয়ে দিব। এই ব্রাদারের ক্ষেত্রে প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু ড্রাম অপশন লাগে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আনকমন মডেল। এবং যে কোনো আনকমন টোনার আপনারা খুঁজে যাদের পেতে কষ্ট হয়, কমফোর্টেবল চালাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা শুরুতেই প্যান্টাম প্যান্টাম একান্নশো ডিএন একান্নশো ডিডাব্লিউ যে টোনারটা চলবে যে টোনারটা চলবে এই টোনারটা আমরা দেখিয়ে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা হবে। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। টোনারটা দেখছেন একান্ন বিশ, একান্ন বিশ যে টোনারটা, এটা কিন্তু ওই দুইটা মডেলে চলবে, লেজার প্রিন্টার প্যান্টাম। তো এই টোনারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরোশো টাকায়। এটা নিতে পারবেন পনেরোশো টাকায় কমফোর্টেবল। আপনার পেজও কিন্তু অনেক বেশি পেজ হবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো একান্ন বিশ এটা নিতে পারবেন পনেরোশো টাকায়। তারপরে যদি আসি প্যান্টাম, এটা দেখছেন চারশো দশ, চারশো দশ কিন্তু তিরিশ দশ, তারপর ছয় হাজার সাতশো ডিডাব্লিউ, আরও অনেক মডেল আছে, এই দুইটাই সবচেয়ে বেশি রানিং। তো আমরা এটা দেখিয়ে দিচ্ছি চারশো দশ। তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। যারা নেবেন কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। চারশো দশ এটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়, এটাও প্যান্টাম। তারপরে যদি আসি আমরা এখানে দেখছেন বিটেক, বিটেক যারা নিতে চান, এই টোনারটা কিন্তু একশো একান্ন, একশো একান্ন টোনার। এটা চলবে হলো চার হাজার তিন ডিএন, চার হাজার চার, চার হাজার তিন ডিডাব্লিউ, এই দুইটা মডেলই চলবে। এটা কিন্তু চিপ সহ, চিপ ছাড়া নিতে চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। চিপ সহর প্রাইস থাকবে চোদ্দোশো টাকা এবং চিপ ছাড়া যেটা, এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবারও বলে দিই, চার হাজার তিন ডি ডিএন, চার হাজার তিন ডিডাব্লিউ, এই দুইটা মডেলই কিন্তু চলবে। তো এটা ফুলটা নিতে পারবেন একশো একান্ন টোনার মডেল, চিপ সহ চোদ্দোশো, চিপ ছাড়া নয়শো পঞ্চাশ টাকা। তো আমরা আরেকটু দেখিয়ে দিই, এসপি দেখাই, ওটা কিন্তু এসপি ছিল, এটা দেখিয়ে দিই। এসপি চারশো চার ডিএন, চারশো চার ডিডাব্লিউ, চারশো চার এন, এটা যদি আপনি নিতে চান ছিয়াত্তর টোনার এসপি কমফোর্টেবল আমরা দেখিয়ে দিচ্ছি ছিয়াত্তর, এটাও চিপ সহ নিতে পারবেন চোদ্দোশো টাকায়। চিপ ছাড়া যেটা, ওইটা নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকায়, প্রিন্টেক্স ব্র্যান্ড। তো এই প্রিন্টেক্স ব্র্যান্ডের কিন্তু আমরা আনকমন অনেক টোনার দেখিয়ে দিব, আপনারা কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো এটা চিপ সহর প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, চিপ ছাড়ার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
তারপরে যদি আসি আমরা ক্যাননে, ক্যানন যদি আমরা দেখিয়ে দিই, ক্যানন কিন্তু এটা যারা প্রিন্টার কিনছেন ক্যানন দুইশো ছেচল্লিশ ডিডাব্লিউ, দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ, এই দুইটা মডেলই চলে এই টোনারটা। এটা কিন্তু আরও কয়েকটা মডেলে চলে, আপনাদের জন্য সুবিধা হবে এই দুইটা মডেলই আমি বলে দিলাম। এটা পেজ কিন্তু অনেক বেশি হয়, আপনি পঁচিশশো পেজ প্রিন্ট করতে পারবেন। দুইশো ছেচল্লিশ ডিডাব্লিউ ক্যানন, দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ, জিরো সত্তর, জিরো সত্তর যে টোনারটা প্রিন্টেক্স ব্র্যান্ড অনেকে আমাদের কাছে চেয়েছেন, তো আমরা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস থাকবে এগারোশো টাকা, এটার প্রাইস থাকবে এগারোশো টাকা। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তারপরে যদি আরেকটু দেখিয়ে দিই, এখানে আমরা ক্যানন, ক্যানন একশো বাইশ ডিডাব্লিউ, একশো বাইশ ডিডাব্লিউ, একশো একুশ ডিএন, তারপরে দুইশো চুয়াত্তর, দুইশো পঁচাত্তর ডিডাব্লিউ, এই চারটা মডেলই এই প্রিন্টার, এই টোনারটা চলবে। শূন্য একাত্তর, শূন্য একাত্তর যে টোনারটা আমাদের কিন্তু এটা চিপ সহ প্রাইম পিন ব্র্যান্ড, এটা চিপ সহ প্রাইম পিন ব্র্যান্ড, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। চিপ সহ নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। যাদেরই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা চোদ্দোশো পেজ পিন করতে পারবেন একটা টোনার দিয়ে, চোদ্দোশো পেজ পিন পেয়ে যাবেন। তারপরে যদি আসি আমরা এসপি যেহেতু দেখাচ্ছি, এসপি এইটটি ফাইভ এগারোশো দুই যারা নিছেন, এগারোশো দুই, সিক্স জিরো থ্রি জিরো, অনেক মডেল আছে চলে, তো আমাদের কাছ থেকে জেনে নেবেন। এইটটি ফাইভ প্রাইম প্রিন্ট, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। যারাই নেবেন কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, তো সাতশো টাকার ভিতরে নিতে পারবেন, বারোশো পেজ প্রিন্ট করতে পারবেন। অনেকে এইটটি ফাইভে মিথ্যা কথা বলে যে অনেক বেশি পেজ হবে, কমফোর্টেবল আপনার বারোশো পেজের বেশি পাবেন না। তারপরে প্রাইম পিন আরেকটু দেখিয়ে দিই, সেভেন্টি নাইন এম বারো রে প্রিন্টার যারা নিছেন, বারো রে ডাব্লু, তাদের জন্য সেভেন্টি নাইন প্রিন্টারটা টোনারটা চলে এসপি ব্র্যান্ড। তো এটাও কমফোর্টেবল প্রাইম পিন নিতে পারবেন সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকার ভিতরে। তো এটার প্রাইস থাকবে সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকার ভিতরে নিতে পারবেন। তো এটাও থাকবে প্রাইম পিন, আপনার বারোশো পেজ পিন করতে পারবেন। তারপরে যদি আমরা আসি একশো সাত, একশো সাত কিন্তু এই টোনারটা চলবে এক হাজার, এই টোনারটা চলবে একশো সাত প্রিন্টারে, একশো সাত প্রিন্টার ডাব্লুতে চলবে, দুইটা মডেলই চলে। একশো পঁয়ত্রিশ ডাব্লু, একশো পঁয়ত্রিশে, একশো সাঁইত্রিশ এফ এন ডাব্লু, এই পাঁচটা মডেলে এই টোনারটা চলবে একশো সাতের। এটা কিন্তু চিপসহ, আমরা চিপসহই আমরা সেরা অফার প্রাইস করে দিচ্ছি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন নয়শো টাকায়, চিপসহ নিতে পারবেন মাত্র নয়শো টাকায়। এটাও আপনি এক হাজার বারোশো পেজ পেয়ে যাবেন।
এবং প্যান্টাম দেখিয়ে দিই, প্যান্টাম প্যান্টাম যারা দুইশো এগারো, পঁচিশশো ডাব্লু, পঁচিশশো, তারপর আরও অনেক মডেল আছে, আমাদের কাছ থেকে জেনে নেবেন কোন কোন মডেলে চলে। অনেক মডেলে কিন্তু চলে, ছয় হাজার পাঁচশো এনডাব্লু, পঁয়ষট্টি পঞ্চাশ এনডাব্লু, অনেক মডেলই চলে। তো দুইশো এগারো যেটা কমফোর্টেবল, এটার প্রাইস থাকবে আপনি নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, জিএনজি ব্র্যান্ড। এটাও আপনি পেজ করতে পারবেন, চোদ্দোশো তেরোশো পেজ পেয়ে যাবেন। তারপরে যদি আসে আমরা দুইশো ষোলো, দুইশো ষোলো কিন্তু অনেক মডেলে চলে, পঁচিশশো ছয়, পঁচিশশো ছয় ডাব্লু, আরও মডেল আছে, আমাদের কাছ থেকে জেনে নেবেন, আপনাদের জন্য সুবিধা হবে। দুইশো ষোলো এটার প্রাইস থাকবে কমফোর্টেবল টোনার, প্রিন্টেক্স ব্র্যান্ড, এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এটারও প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। তো আমরা আনকমন আরেকটা টোনার দেখিয়ে দিই। এই টোনারটা অনেকে আমাদের কাছে চেয়েছেন, বাংলাদেশে নতুন ব্রাদার প্রিন্টার, লেজার প্রিন্টার চলে আসছে, তো এই টোনারটা পেতে অনেকের কষ্ট হয়, অরিজিনালি পেতে কষ্ট হয়। আমরা কমফোর্টেবল দেখিয়ে দিচ্ছি। কমফোর্টেবল এটা কি কি মডেলে চলবে আমি একটু মুখস্থ বলে দিই। একুশশো ডিএনএ ডিতে চলবে, একুশশো আশি ডিডাব্লুতে চলবে, ছিয়াত্তর বিশ ডিডাব্লুতে চলবে, ছিয়াত্তর চল্লিশ ডিডাব্লুতে চলবে। এটা ব্রাদার লেজার প্রিন্টারের টোনার কমফোর্টেবল, আমরা কমফোর্টেবল দেখিয়ে দিচ্ছি, অরিজিনালটাও আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো কমফোর্টেবল এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটার প্রাইস থাকবে কমফোর্টেবল মাত্র আটশো টাকা। এটার যদি ড্রামের প্রয়োজন হয়, কারো লাগবে ড্রাম, ড্রামও আমাদের কাছে পেয়ে যাবেন অনেক মডেলের। এই কমফোর্টেবল আমরা যা টোনার দেখাচ্ছি, ব্রাদারের কিন্তু প্রত্যেকটা ড্রাম প্রয়োজন হয়, প্যান্টামেরও কিছু মডেল আছে ড্রাম প্রয়োজন হয়, ওইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ট্রেতে বসিয়ে ড্রামে পিন দিতে হয়, প্রত্যেকটা আনকমন ড্রামে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যে কোনো ব্র্যান্ডের টোনার, কার্ডিস, প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।